গেট এখনো আছে। তো ওখানে বলি দিছে, বলি দেওয়ার পরে ওনার হাত দিয়ে বলি দিছে যে তুমি গরু, তোমার গরুটা কিভাবে তুমি জবাই করছো, ঠিক সেইভাবে তোমার পুত্রকে তুমি জবাই করো।
আচ্ছা, মানে বাপের হাত দিয়ে ছেলে। হুম হুম
তারপরে তারপরে উনি বাচ্চাটা আবার জীবিত গেছিল, তখন তো গাড়ি ঘোড়াও নাই।
আবার জীবিত হয়েছিল। হুম
এবার আস্তে আস্তে সমুদ্রের একটা মাছ সমুদ্র পার হবে কেমনে, তখন তো লঞ্চ তেমন নাই, একটা মাছ ভাসে উঠছে, তখন সেটা মাছের উপরে সওয়ার হয় নিয়ে এখানে আসিছে, যার কারণে মাইস হওয়ার নাম এখনো আছে।
জি বুঝছি। হ্যালো দাদা, আপনি যতটুকু বললেন, where are you from?
Uh, from uh, Germany.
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 You talk English?
Yes.
I am from Bangladesh.
Sorry, sorry.
My name is Rakib Ahmed.
So, a picture.
My name is Rakib Ahmed.
Hi.
Uh, video না Cristiano না?
Gerne.
So how old are you?
Uh, fifty-four.
তো ওনার মাজার ছিল ওই পাশে, এখনো আছে বোরহান বাবার মাজার।
Fifty-four. Family.
ওনার মানিত করেছিল যে যদি একটা সন্তান হয়, পুত্র সন্তান, তাহলে আমি একটা গরু কুরবানি দেবো।
হুম, একটু আগে আসেন।
এটা আল্লাহর দরবারে মানত করেছে, কিন্তু হঠাৎ আল্লাহর কি লীলা খেলা, তার স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান হয়।
হুম
হওয়ার পরে ওই মথুরা নামক স্থানে একটা গরু কুরবানি দিয়েছে জঙ্গলের ভেতরে। কিন্তু ওখান থেকে এক টুকরো মাংস বা হাড় এনে এখানে দরবারে, পরশুরামের দরবারে ফেলাছে, যার কোনো বুঝতে পারছে যে কুরবানিটা কে দিল।
হুম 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 হুম।
এখানে তো কোনো মুসলমান নাই, এক বোরহান ছাড়া কোনো মুসলমান নাই। তখন তালাশ করছে যে হ্যাঁ ওখানে কুরবানি দিছে, তখন বোরহানের ছেলেকে নিয়ে আসে এখানে কুরবানি বলি দিছে। এক
এখানে কোথায়? মানে ওই ওই এই মাজার হচ্ছে ওই ওই শিশুর জন্য মাজার, তাহলে
ওই যেটা মাজার এখন বর্তমানে। হ্যাঁ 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 ওটা হলো, হ্যাঁ না, ওই মাজার ছিল ওখানে আগে মন্দির, ওদের মন্দির, কালী মন্দির
কালী মন্দির ছিল সর্বপ্রথম।
বা বা হ্যাঁ বা ওটা ওই যে এখানে গেট আছে না, ওদের গেট এখন আছে, তো ওখানে বলি দিছে।
হুম, আচ্ছা,
বলি দেওয়ার পরে ওনার হাত দিয়ে বলি দিছে যে তুমি গরু, তোমার গরুটা কিভাবে তুমি জবাই করছো, ঠিক সেইভাবে তোমার পুত্রকে তুমি জবাই করো।
মানে বাপের হাত দিয়ে ছেলে। হুম হুম
তারপরেও তো করে না, এখন নিরুপায় হয়ে করছে।
হুম
করার পরে ওই আপনার ওগুলি পোটলার মধ্যে বান্ধে নিয়ে উনি কান্দে কান্দে রাত চলে যাচ্ছে। যাওয়ার পরে কিনে গেছে আপনার ওই বড় পীরের দরবারে।
বড় পীরের দরবার কোথায় এখান থেকে?
আপনি তো এটা আপনার বাগদাদ শরীফে, ইরাকে, ইরাকে, ইরাক দেশে।
বাগদাদ। এটা বগুড়ার ভিতরে না ইরাকে? ও, আর এই পীর নাকি আফগানিস্তান থেকে আসছে।
মানে হ্যাঁ না, ইনার সৌদি আরব, বল্লভ, বল্লভ শহরে।
বল্লভ শহর হচ্ছে হচ্ছে ইয়া আফগানিস্তানের একটা প্রাচীন শহর,
হ্যাঁ যাই হোক, বল্লভ শহর,
এই জন্য এর নাম হচ্ছে বলো।
যার কারণে ইনার নাম বলকি রহমতুল্লাহ, মানে আমরা বলে থাকি।
হুম হুম, বুঝছি বুঝছি বুঝছি। আপনি তো অনেক কিছুই জানেন। তো আসলে তারপর কি হলো ওইখানে যাওয়ার পর?
তারপরে ওখানে ওই বড় পীর ইনা, ইনি, ইনি আবার বড় পীরের সঙ্গ করতো বা ভক্ত ছিল।
তারপর ইনাকে আদেশ করলো যে তুমি অমুক দেশে চলে যাও, ওখানে খুব জুলুম অত্যাচার হয়েছে মুসলমানের উপর। তখন উনি চলে আসলো। আর সাহাবা ছিল, সাহাবার কথা আমি তেমন বলতে পারবো না, হ্যাঁ ছিল অবশ্যই, একা তো আসেনি, তখন তো গাড়ি ঘোড়াও নাই।
হুম,
এবার আস্তে আস্তে সমুদ্রের একটা মাছ সমুদ্র পার হবে কেমনে, তখন তো লঞ্চ তেমন নাই। একটা মাছ ভাসে উঠছে, তখন সেটা মাছের উপরে সওয়ার হয় নিয়ে এখানে আসিছে, যার কারণে মাইস হওয়ার নাম এখনো আছে।
জি বুঝছি। আপনি যতটুকু বললেন সবই সত্যি বলছেন, আপনি তো অনেক কিছুই জানেন। এখন আপনাকে আমি বলছি যে ওই বাচ্চাটাকে যে কুরবানি করলো, তারপরে কি হলো?
তারপরে উনি বাচ্চাটা আবার জীবিত করছিল।
আবার জীবিত হয়েছিল এই বাচ্চা?
না না, এখানে ওনার মাজারও আছে, এখানে ওই বাচ্চাটার মাজার এখানে।
আসলে কি বাস্তবে বাচ্চাটা জন্ম আবার মানে?
এই ইতিহাসে যা পাওয়া যায় বা শোনা যায়, কিন্তু আমি তো দেখিনি, আমাদের বয়স অল্প।
আচ্ছা আচ্ছা। তো আসলে ওই যে যে কুয়াটা দেখলেন না, মানে আছে এখনো তো আছে, ওই কুয়াটার মাঝখানে নাকি গোস্ত দিলে কি যেন হয়?
এটা এই পাশে, এটা ওই পাশে জীবকুণ্ড, ওই যে জীবকুণ্ড আছে ওই পাশে।
কোন পাশে? ওই যে এই ইটের এই পারে নাকি?
হ্যাঁ, এনে সুলতান বাবা যখন সৈন্য মারে, হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য মারে, না আবার সৈন্য আসছে, এত সৈন্য আসে কই থেকে? আমি তো সমানে মারতেছি, আসে কই থেকে? তখন ইনার এই আপনি পরশুরামের একটা দেহরক্ষী ছিল হাফিজ হরিহর নাম, তিনি ওনাকে ধরলো, ধরার পরে সম্পূর্ণ তথ্য করে দিল যে ওখানে জীবকুণ্ড আছে, মানুষ মারা গেলে ওই কুয়োর ভিতরে বা ওই কুয়ার পানি ছিটিয়ে দিলে সে জীবিত হয়।
হুম হুম হুম।
এরকম একটা তর্ক সুলতান বাবা পাইল। পাওয়ার পরে আল্লাহর কুদরতে এক টুকরো মাংস কাঠ নিয়ে যায় ওই কুয়োর ভিতরে ফেলে দিল, আর জীবিত হয়নি। তখন ইনি জয়লাভ করলেন সুলতান বাবা।
ইনি তাছাড়া জয়লাভ করতে পারতো না।
হ্যাঁ, জয়লাভ করে না ওই হাফিজার যিনি, যার নাম হরিহর ছিল আগে, ওই আপনার পরশুরামের দেহরক্ষী, ওনাকে মুসলমান বলে, তিনার মাজার এখনো আছে তো, প্রধান শিষ্যের মাজার এই ওই পাশে মাজারের ওই পাশে আছে, দক্ষিণ পাশে মানে প্রধান খলিফা বা প্রধান ভক্ত সুলতান বাবা।
হুম হুম। আপনি একটু আগে আসেন না কেন, আগে আসেন বলেন। হুম হুম।
ওনার নাম আগে ছিল হরিহর, পরে মুসলমান হওয়ার পর ওনার নাম রাখছে হাফিজার রহমান।
মানে ওই সৈনিকটা মুসলমান হয়েছিল, ওই গোস্ত ফেলার কারণে ওনার ভিতরে আল্লাহ তাআলা ইয়ে করে দিছে যে আসলেই
হ্যাঁ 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 আল্লাহ পাক ওনাকে একটা হেদায়েত দান করছে, যার কারণে উনি মুসলমান হচ্ছে।
উনি মুসলমান হয়ে গেছে। বুঝছি, বুঝছি।
আজও তিনি তিনাকে লক্ষ লক্ষ লোক সালাম দেয় আজও পর্যন্ত। তিনার মাজার ওখানে আছে ও পাশে, সুলতান বাবার দক্ষিণ পাশে নিয়ে শায়িত।
তো এখান থেকে ওই কুয়া দেখতে হলে কত দূর যেতে হবে?
এই এক কিলো কিছু কম হতে পারে, ওই যে পাশে, যে ওই পাশে।
হেঁটে হেঁটে যাওয়া যাবে না গাড়ি চলে যাবে?
হ্যাঁ যাবেন তাহলে।
আপনি যাবেন?
হ্যাঁ,
আসেন।
মানে ওই পরশুরামের যত সৈন্য সুলতান বাবা হত্যা করছিল, তখন এই কূপের পানি তাদের গায়ে দিলে তারা জীবিত হতো। এভাবে জীবিত হওয়ার পর তখন তো লোক সৈন্য তো কমে না, তখন সে জানতে পারে যে এই ঘটনা কি, এত সৈন্য মারলাম তারপর সেগুলি আবার জীবিত হচ্ছে।
হুম হুম
তখন ওই যে হরিহর, যিনি পরশুরামের দেহরক্ষী প্রধান রক্ষক ছিলেন, তিনি ওনাকে ধরলেন।
হুম
ধরার পরে উনি সব বলে দিলেন যে এই ঘটনা।
বুঝছি।
তখন আল্লাহ তরফ এক টুকরো মাংস এই এদের ভিতরে এই কূপের ভিতরে ফেলানোর পর তখন এই পানি আর কোনো কাজ করে না।
হুম হুম
তখন তিনি ওই সৈন্যদের উপর জয়লাভ করলেন।
বুঝছি। এইভাবে হচ্ছে যুদ্ধ।
তিনি যদি না বলে দিত তাহলে আপনি মনে করেন যে প্রায় সম্ভব হতো না।
Hello brother. Hi. Where are you from?
Uh, from uh, Germany.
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 You talk English?
Yes.
I am from Bangladesh.
Hello.
My name is Rakib Ahmed.
Uh, I'm Peter.
Teacher. Cameraman.
Yeah. Hello.
My uncle.
Okay. Hello.
It's my brother.
Hello.
This is
Mm, One week, approximately one week ago.
one week.
Yeah.
Seven days. Just seven days.
Seven days. Yeah, well, six days. Uh, we are altogether seven days in Bangladesh, and now we are here six days.
Six days.
Yes.
Six days. You come Mahasthangarh.
Um, yeah, we just arrived. We just um, um, arrived today. We have been in Rajshahi, is it Rajshahi, and then came um, to this um, place.
Okay, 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 okay.
Well, we, we just arrived, so we will um, have to, but but it's it's nice area, and and we like the palace, like it looks here, and um, for us it's very interesting um, here.
Just right.
It actually,
Sorry, sorry, sorry.
so Hi.
Hi.
A picture.
My family
Yes. Yes.
or children?
No. Uh, one children. We have one daughter, but she is in Germany. Yeah, because she's in school.
Germany. School, not come.
Yeah. No come here is holidays, school holidays, but yeah.
Oh, বুঝছি, বুঝছি।